আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ঈদ মোবারক সবাইকে। আজকের এই ব্লগটি হচ্ছে আমাদের ঈদের দিনের ব্লগ। তো প্রথমেই সানাপের ঈদের শপিং সবাইকে দেখে নিলাম। যদিও এটা রিলস আকারে এর আগে আপলোড করেছিলাম, তারপরও আপনাদের সকলের সুবিধার্থে আবারও আরেকবার এই ভিডিওতে দেখে নিলাম আর স্মৃতি হিসেবে রেখে দিলাম। সানাপের সব কিছুই আমার স্মৃতি হিসেবে রাখতে খুবই ভালো লাগে। তো সানাপকে আমাদের বাড়ি থেকে সবাই অনেক ড্রেস দিয়েছিল, আমি এবং সানাপের বাবাও ড্রেস কিনে দিয়েছি, সানাপের দাদুও ড্রেস কিনে দিয়েছে এবং ঝুমা তো আছে, ঝুমাও ড্রেস কিনে দিয়েছে। তো যাই হোক, ড্রেসগুলো দেখানোর পরে আমি মেহেদি দিয়েছিলাম, সেই মেহেদি কালেকশনগুলো আপনাদের সাথে শেয়ার করব। ঈদ মানে মেহেদি, আর মেহেদি না দিলে তো ঈদ ঈদ ফিলে আসে না। আর সানাপের বাবা প্রত্যেক ঈদেই আমি মেহেদি না দিলে খুবই রাগ করে, জোর করে মেহেদিটা দিতে হয়, ওর খুব পছন্দ। তো এই তো মেহেদি দিয়ে একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য, প্লাস নিজের জন্য, কারণ সব কিছু স্মৃতি হিসেবে রাখতে আমার বরাবরই খুবই ভালো লাগে। এইটাও স্মৃতি হিসেবে রেখে দিলাম। আর এবারের মেহেদি যেহেতু আমি এখানে ছিলাম, প্রত্যেকবার তো আমাদের বাড়িতে মা, আমার চাচাতো বোন মাহি দিয়ে দেয়, এবার এখানে সাদিকা দিয়ে দিয়েছিল। আর এটা হচ্ছে ঈদের দিন সকালে যেগুলো রান্না করেছিলাম। কিছু রান্না আমি আগেই কমপ্লিট করে রেখেছিলাম, আর সকালেও কিছু করেছি। পুডিং, নবাবী সেমাই, জর্দা, ঝরা জর্দা, ফিরনি, সেমাই ভাজা, নুডলস, এই তো এগুলোই ছিল সকালের আইটেম, সাথে বিফ আর খিচুড়ি। তো এটা হচ্ছে সানাপের বাবা নামাজ থেকে আসার পরে আমার সানাপকে আমি সাজিয়ে দিয়েছি। মাশাআল্লাহ ওকে অনেক সুন্দর লাগছে, সবাই ওর জন্য দোয়া করবেন, ওকে দেখে অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন। আর সানাপ কেন জানি ক্যামেরা দেখলে বসে পড়ে, জানি না কেন। তো কিছু শ্যুট অন নিয়ে তারপরে হচ্ছে আমরা আবার দুপুরের লাঞ্চের যেগুলো ব্যবস্থা সেটা করে নিলাম, কারণ এত পরিমাণ গরম ছিল আমরা সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছি, বিকেলের আগে আর বের হইনি। ছোটো বাচ্চাদের নিয়ে তো বের হওয়া আরও বেশি কষ্টের, ওরা তো একদমই হচ্ছে গরম সহ্য করতে পারে না। আর সানাপের গরমে ঠান্ডা লেগে গিয়েছে ঈদের দিনে। তো এখানে আমি দুপুরের মেনুতে রেখেছিলাম রোস্ট, বিফ, কাবাব, তারপরে জর্দা সেমাই, এই তো পোলাও। আর প্লেন পোলাওটা নাজমুল বেশি পছন্দ করে বিরিয়ানির থেকেও। তো এই এই তো। আর ঈদের দিন তো অত খাওয়াও যায় না, টুকটাক করে করেছিলাম, তারপরেও থেকে গিয়েছে, খাওয়াই হয়নি, সেভাবে খাওয়াইও নি। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমরা বিকেলের দিকে বের হয়েছিলাম। ঈদের দিনটা এবার গেল ঘুমিয়ে ঘুমিয়েই, সেভাবে কোথাও যাওয়া হয়নি। সানাপকে নিয়ে বিকেলে বের হয়েছিলাম, আর এত পরিমাণ গরম ছিল, এত ড্রেস থাকার পরেও সানাপকে এইভাবে কোনো ড্রেস আমি পরাইনি ধরতে গেলে, কারণ গরমে ঘেমে ঘেমে যাচ্ছিল। টুকটুক করে হাঁটে সানাপ মাশাল্লাহ। আর বিকেলে যে মিষ্টি দইগুলো একটু খাচ্ছিলাম, অনেক গরম ছিল এই জন্য। আর তারপর আইসক্রিম খেয়ে আমি ঝুমার সানাপ বাড়ি চলে এসেছিলাম। আর সানাপের বাবা ওর বন্ধুদের সাথে একটু ঘুরতে গিয়েছিল বিকেলবেলা। আর আশা করি আপনাদের জন্য হলেও একদিন আমি চেষ্টা করব ঈদের পরে বের হয়ে আপনাদের সাথে সেটা শেয়ার করার। অসংখ্য ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।